আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব নূরানি কায়দার ২০ নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম দুই জবর জান, সাজ্জাজান, গইন সিন জবর গস, সিন আলিফ জবর সা, এক আলিফ মাদ হবে, গসা, কফ দুই জবর কন, গসাকন। এক আলিফ মাদ কেন? জবরের বাম পাশে খালি আলিফ, এটা মাদের হরফ। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, এক আলিফ মাদ, ফা আ, লাম দুই পেশ লুন, লামের উপর দুইটা পেশ, ফাআলুন। কাফ জালদের কিদ, জাল আলিফ জবর জা, এক আলিফ মাদ, কিযা, বা দুই জবর বান, কিযাবান। ওয়াও হা জবর ওয়াহ, ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, জিম দুই জবর জান, ওয়াহাজান, ওয়াহাজান। মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মু মাদ, মিমের উপরে পেশ, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মু মাদ, দাল জবর দা, দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন। মিম পেশ মু, কাফ র জবর কার, র জবর র, মু কার র, মিম জবর মা, তা দুই জের তিন, মুকাররামাতিন। মিম পেশ মু, তো হা জবর তো, হা জবর হা, র জবর র, তা দুই জের তিন, মুতাহহারাতিন। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, মিম মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, এটা কিন্তু চার আলিফ মাদের একটা চিহ্ন। হ্যাঁ, এরকম মোটা চিহ্ন আমরা যেখানে দেখব সেখানে চার আলিফ পরিমাণ টেনে পড়বো। আর এই মাদের নাম হলো মাদ্দে মুত্তাসিল। চার আলিফ মাদের কিন্তু কিছু প্রকারভেদ আছে, সেগুলো আমরা পরে শিখবো, ঠিক আছে? এরকম মোটা চিহ্ন যেখানে দেখব সেখানে চার আলিফ পরিমাণ টেনে পড়বো। ওয়াসসামাই, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, র আলিফ জবর র, চার আলিফ মাদ, হামজা জের ই বা জের বি, ওয়াত্তারাইবি, ওয়াও নুন জবর ওয়ান, গুন্না করতে হবে, ওয়াজিব গুন্না হবে। ওয়ান নাশি, শিন জের শি, ত খারা জবর ত, তা জের তি, ওয়ান নাশি ত তি, ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়াজিব গুন্না, জাজের জি, আইন খারা জবর আ, তা জের তি, ওয়ান নাজিআতি। পরবর্তী অংশ অন্য ভিডিওতে শিখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।